প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো আজকে যে অঙ্কটি করব সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 63, অনুশীলনী 4.2 এর আমি অঙ্ক করব। অনুশীলনী 4.2 অঙ্ক হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত আমি করব। এখানে যেটা বলা হয়েছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। কি করে রাশি দেওয়া আছে, আমাদের কি করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম রাশি কে ভাগ করতে হবে, এটা হচ্ছে ভাজ্য, আর দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব, তাহলে দ্বিতীয় রাশি হবে ভাজক। ওকে, তাহলে প্রথম যে অঙ্কটা 1 নম্বর সেটা আমি দিয়ে শুরু করি। তো আমরা দেখি প্রথম যে রাশিটা আছে এই রাশিটা একটি একপদী রাশি, কারণ এই রাশিটার সাথে প্লাস অথবা মাইনাস চিহ্ন দিয়ে অন্য কোনো রাশি যুক্ত হয়নি। ঠিক একইভাবে দ্বিতীয় যে রাশিটা আছে এটাও একপদী রাশি, ঠিক আছে। যদি একপদী রাশি কে আমরা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করব। যেহেতু প্রথম রাশিটাকে আমরা ভাগ করব তাহলে ভগ্নাংশের উপরে অর্থাৎ লবে আমরা লিখব প্রথম রাশিটা, আর যেহেতু দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব, দ্বিতীয় রাশিটা যেহেতু ভাজক, দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব সেহেতু ভগ্নাংশের নিচে হবে দ্বিতীয় রাশি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো প্রথমে আমরা এক কাজ করি, সংখ্যাটাকে ভাগ করতে পারলে সংখ্যাটাকে ভাগ করে ফেলি। 45কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি, 5 নং 45, আমি পেলাম 5, ঠিক আছে। 45কে 9 দিয়ে ভাগ করে পেলাম 5 নং 45। এরপরে উপরেই আছে নিচেও এ আছে, যেটাই বলি, যেহেতু উপরেও এ আছে নিচেও এ আছে, তাহলে ভাগ করলে কি হবে, এ এর পাওয়ার উপরের থেকে নিচেরটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এ এর পাওয়ার উপরে আছে 4 আর নিচে আছে 2, ভাগ করলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ, তাহলে আমরা পাচ্ছি 5, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে এ এর পাওয়ার ভাগ করলে এ এর পাওয়ার হবে 2 অথবা এ টু the পাওয়ার 2 অথবা এ স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি এ, আমরা অ্যান্সার পাচ্ছি 5a square. 2 নম্বর, এটাও একপদী রাশি, এটাও একপদী রাশি, তাহলে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করব, অর্থাৎ প্রথম রাশিটাকে আমরা কি করব, ভগ্নাংশের উপরে লিখব, আর দ্বিতীয় রাশি দিয়ে যেহেতু আমরা ভাগ করব, দ্বিতীয় রাশি হবে ভগ্নাংশের নিচে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রথমে এখানে মাইনাস আছে, এখানে কিছু নাই মানে প্লাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে ফলাফল মাইনাস, ঠিক আছে। 24কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 8 24, তাহলে ফলাফল আমরা পাচ্ছি 8। উপরে এ আছে নিচে এ আছে, তাহলে ভাগ করলে পাওয়ার বিয়োগ, উপরের পাওয়ার 5, তার থেকে বিয়োগ হবে নিচের পাওয়ার 2, তাহলে আমরা পাবো -8, 5 থেকে 2 বিয়োগ করলে 3, তাহলে এ এর পাওয়ার 3। আমাদের অ্যান্সার হচ্ছে -8 এ কিউব অথবা এ টু the পাওয়ার 3। আমরা দেখো এটাও একপদী রাশি, এটাও একপদী রাশি, তাহলে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করব।
প্রথম রাশিটাকে আমরা ভগ্নাংশের উপরে বা লবে লিখব, আর দ্বিতীয় রাশিটাকে আমরা ভগ্নাংশের নিচে লিখব। আচ্ছা, এখন দেখো যেহেতু উপরে কিছু নাই মানে প্লাস, নিচে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে মাইনাস। 30কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি, 5 6 30, তাহলে এখানে ভাগ করলে আমরা পাচ্ছি 5। এরপরে উপরেই আছে নিচেই আছে, তো আমি এ লিখলাম। ভাগের সময় উপরে পাওয়ার 4 থেকে বিয়োগ হবে, নিচের পাওয়ার 2, আর উপরে এক্স আছে নিচেও এক্স আছে, তাহলে আমি এক্স লিখলাম। ভাগের বেলা উপরে পাওয়ার এক্স এর উপরে পাওয়ার 3, এটা থেকে বিয়োগ হবে এক্স এর নিচের পাওয়ার, এক্স নিচে আছে কিন্তু কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই মানে 1 আছে, তাহলে আমরা 3 থেকে 1 বিয়োগ করব, আমরা পাচ্ছি -5। 4 থেকে 2 বিয়োগ করলে তাহলে এর পাওয়ার হচ্ছে 2, আর এখানে এক্স, এক্স এর পাওয়ার 3 থেকে 1 বিয়োগ করলে 2, আমরা পাচ্ছি -5 a to the power 2 R x to the power 2। Answer. 4 নম্বরটা, এটা এক পদী রাশি, এটাও এক পদী রাশি, তাহলে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করব। দ্বিতীয় রাশিটাকে আমরা ভগ্নাংশের নিচে লিখব। এখন আমরা ভাগ করব, এখানে মাইনাস এখানে প্লাস, দুইটা দুই রকম চিহ্ন হইলে মাইনাস। 28কে 4 দিয়ে ভাগ করলে 4 7 28, তাহলে আমরা পাচ্ছি 7। এক্স আছে উপরে, উপরে এক্স এর পাওয়ার 4, তার থেকে বিয়োগ হবে নিচের পাওয়ার, নিচে এক্স এর পাওয়ার কিছু নাই মানে 1 আছে। তারপর এরপর হচ্ছে ওয়াই, ওয়াই এর পাওয়ার উপরে হচ্ছে 3, নিচে হচ্ছে 2, আর এরপর হচ্ছে জেড, জেড এর পাওয়ার উপরে হচ্ছে 2 আর নিচে পাওয়ার হচ্ছে 1। তাহলে আমরা পাচ্ছি -7, এক্স এর পাওয়ার 4 থেকে 1 বিয়োগ করলে 3, ওয়াই এর পাওয়ার 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 লেখা লাগে না, জেড এর পাওয়ার 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লেখার দরকার নেই। এরপর 5 নম্বর করে দেখো, এটাও এক পদী রাশি, এটাও এক পদী রাশি, তাহলে আমাদের ভগ্নাংশ আকারে লিখতে হবে। আর দ্বিতীয় রাশিটা লিখবো আমরা ভগ্নাংশের নিচে, কারণ দ্বিতীয় রাশি দিয়ে তো আমরা ভাগ করব, যেটা দিয়ে ভাগ করব সেটা আমরা ভগ্নাংশের নিচে লিখব। তো এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, দুইটা একই রকম চিহ্ন হলে প্লাস, এটাও মাইনাস এটাও মাইনাস, দুইটাই একই রকম চিহ্ন, একই রকম চিহ্ন হলে প্লাস, সামনে প্লাস দিলেও চলে না দিলেও চলে। 36 4 দিয়ে ভাগ করলে 4 নং 36। এরপর আমরা এ কে ভাগ করব, এ এর পাওয়ার উপরে 3, আর নিচে হচ্ছে 1, এরপরে জেড, জেটের পাওয়ার উপরে 3, নিচে হচ্ছে 1, এরপরে উপরে ওয়াই আছে নিচে নাই, তাহলে উপরে ওয়াই যেটা আছে সেটাই লিখব। আর আমরা পাচ্ছি 9, 3 থেকে 2 গেলে এর পাওয়ার হচ্ছে 3 থেকে 1 গেলে এর পাওয়ার হচ্ছে 2, জেটের পাওয়ার হবে 3 থেকে 1 গেলে 2, আর আছে ওয়াই এর পাওয়ার 2 মানে ওয়াই স্কোয়ার। এটাও এক পদই, এটাও এক পদই, তাহলে আমরা ভগ্নাংশ আকারে লিখব। এখানে মাইনাস, এখানে মাইনাস, দুইটা একই চিহ্ন হলে প্লাস, সামনে প্লাস দিলেও চলে না দিলেও চলে। 22কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 11। এরপরে এক্সকে ভাগ করি, এক্সের উপরে পাওয়ার 3, নিচের পাওয়ার 1, এরপরে ওয়াই, ওয়াইয়ের উপরে পাওয়ার 2, নিচের পাওয়ার 1, এরপরে জেড, জেটের উপরে পাওয়ার 1, নিচের পাওয়ার 1। আমরা এক কাজ করতে পারি, ওই যেহেতু উপরে জেটের পাওয়ার 1 নিচের পাওয়ার 1, তাহলে উপরে নিচে জেড কাটা, জেড লেখার দরকার নাই। আমরা পাচ্ছি 11, এক্সের পাওয়ার পাচ্ছি 3 থেকে 1 গেলে 2, ওয়াই এর পাওয়ার পাচ্ছি 2 থেকে 1 গেলে 1, পাওয়ার 1 লিখলেও চলে না লিখলেও চলে। 7 নম্বর অঙ্কটা, এই রাশিটা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, কিন্তু প্রথম রাশিতে পদ হয়েছে দুইটা, কারণ প্রথম পদ এটা এর সাথে মাইনাস চিহ্ন দিয়ে আরেকটা পদ যুক্ত হয়েছে, এখানে পদ দুইটা, এখানে পদ একটা। তারপরও আমরা এটা যেহেতু যেটা দিয়ে ভাগ করব সেটাই এক পদ, তাহলে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করতে পারবো। দ্বিতীয় রাশিটাকে আমরা ভগ্নাংশের নিচে লিখব। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যেটা দিয়ে ভাগ করব সেটা দিয়ে কি করব, প্রথম রাশির প্রথম পদকে ভাগ করব, তারপরে আবার দ্বিতীয় পদকে ভাগ করব। তাহলে প্রথম পদ আগে আমি লিখি 3 a cube b square, এটাকে ভাগ করব দ্বিতীয় রাশি দ্বারা, তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে মাঝখানে একটা প্রথম পদের পরে একটা বিয়োগ চিহ্ন আছে, এই বিয়োগ চিহ্নটা আমি দিয়ে নিলাম। এরপরে দ্বিতীয় পদটা লিখব, দ্বিতীয় পদকেও আমরা ঠিক আছে, তার মানে কি দাঁড়ালো, দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটা দিয়ে আমরা কি করব, প্রথম রাশির দুইটা পদকেই ভাগ করব আলাদা আলাদাভাবে। এটা প্রথম পদকে ভাগ আর এটা হচ্ছে দ্বিতীয় পদকে ভাগ। ভাগ করলে কি হচ্ছে দেখো, এখানে 3, এখানে নিচে কিছু নাই, তাহলে 3 থাকবে।
এ পাওয়ার হচ্ছে উপরে 3, নিচে হচ্ছে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 লিখলেও চলে না লিখলেও চলে। উপরে বি এর পাওয়ার 2, নিচে বি এর পাওয়ার 2, তাহলে এভাবে আমরা কেটে দিতে পারি। এরপরে মাইনাস আছে, উপরে 2 নিচে কিছু নাই, 2 লিখলাম। উপরে এর পাওয়ার 2 নিচে এর পাওয়ার 2, তাহলে 2টি কেটে দিলাম। আচ্ছা, এরপরে বি আছে লিখলাম, উপরে আছে 3 নিচে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, একটা লিখলেও চলে পাওয়ার, না লিখলেও চলে। আমাদের অ্যান্সার হচ্ছে 3a minus 2b। এটা এই পর্বের শেষ অঙ্ক, 8 নম্বর অঙ্ক। তো প্রথম রাশিতে দুইটা পদ আছে, এটা প্রথম পদ, প্লাস চিহ্ন দিয়ে আরেকটা পদ, আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। যেহেতু দ্বিতীয় রাশিতে পদ একটি, তাহলে আমরা ভগ্নাংশ আকারে ভাগ করতে পারবো। এজন্য আমরা প্রথম রাশিকে ভগ্নাংশের উপরে, দ্বিতীয় রাশিকে ভগ্নাংশের নিচে লিখেছি। পরের কাজ হচ্ছে প্রথম পদটা লিখব 36 x to the power 4 y cube, এটাকে ভাগ করব নিচের দ্বিতীয় রাশি দ্বারা। এরপরে মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, এটা দিয়ে নিলাম। এরপরে দ্বিতীয় পদ লিখব 9 x to the power 5 y to the power 2, এটাকে ভাগ করব আবার দ্বিতীয় রাশি দ্বারা, অর্থাৎ দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশির প্রথম পদ এবং দ্বিতীয় পদ দুইটাকে ভাগ করব। 36কে 9 দিয়ে ভাগ করে 4 নং 36, এক্স এর পাওয়ার উপরে 4 নিচে 1, 4 থেকে 1 বিয়োগ করলে 3, ওয়াই এর পাওয়ার উপরে 3 নিচে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2। এরপরে মাঝখানে প্লাসটা লিখব, 9 সাথে 9 ভাগ করলে 1, 1 লিখলেও চলে না লিখলেও চলে। এরপর হচ্ছে এক্স, উপরে 5 নিচে 1, 5 থেকে 1 গেলে 4। এরপর হচ্ছে ওয়াই, উপরে 2 নিচে 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লিখলেও চলে না লিখলেও চলে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।